স্কোয়ার ওপাশে গেলে মাইনাস। তাহলে এবি যদি আমি কমন নিই তাহলে আমার একটা বি থাকে, এখানে যদি আমি এবি কমন নিই আমার একটা এ থাকে। আচ্ছা, আমরা এভাবে আপাতত দেখি যে ওয়াই আসলে এটা আসছে, ফাইন, তোমার বইয়ের সাথে মিলে নাই, বাট let's check আমাদের এক্স কত আসে। ঠিক আছে, আমার কাছে আমি ভুল খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি, জন্য let's check তোমার এক্স কত আসে। এখানে বসাও, সো এক্স ইকুয়াল টু হবে 3 নম্বরে বসাও ওয়াই এর value, so b into y that is ab divided by a plus b plus ab divided by a. So এখানে আমাদের যদি এখানে মাল্টিপ্লাই করো উপরে, সো তোমার হচ্ছে ab square a plus b, এখানে ab divided by a. So you have ab square, এখানে দেখো ab এর সাথে এটা মাল্টিপ্লাই করতে হবে, কোন জায়গায় পাইছো বলো দেখি? হ্যাঁ, বাম দিকে 3 নাম্বার লাইন, তার মানে কি 1 2 3 এটা, ও ডান দিকে, সরি এটা না, 1 2 3 এই লাইনটা ab into b minus a। না তুমি দেখো এখানে যদি আমি ab common নেই তাহলে আমার এখানে থাকে, ওহো exactly exactly, thank you thank you, মানে রাইট, এবি যদি আমি কমন নিই আমার থাকে এ, আর এখানে আমি এবি কমন নিলে আমার থাকে এখানে বি। আমি দুই তিনবার চেক করে ভুল পাই নাই, হ্যাঁ কি একটা অবস্থা, ভেরি এম্বারাসিং সিচুয়েশন একেবারে। Thank you. তাহলে দেখো এখানে তুমি এবি ইন্টু উপরে এ মাইনাস বি আর নিচে হচ্ছে b plus a into b minus a. So আমরা যে কোনো একটাকে চেঞ্জ করি, ধরো এটাকে বি মাইনাস এ নিয়ে একটা নেগেটিভ সাইন দিয়ে দিই, So b minus a b minus a কাটা, so I have y equal to minus ab divided by a plus b, বা বি প্লাস এ লেখো, তাতে কোনো সমস্যা নেই, এটা কোনো ম্যাটার করে না। Thank you. So একটা বড় মিস্টেক এখানে হয়েছে, আমরা এখানে নেগেটিভ সাইন দিব, তাহলে এই জায়গাগুলো আমরা একটু ঠিক করি, নেগেটিভ সাইন দিয়ে আমরা একটু জায়গাগুলো ঠিক করে ফেলি। সো এখানে আমাদের একটা নেগেটিভ সাইন হবে, so we have this Negative here. So আমাদের একটা এখানে একটা নেগেটিভ সাইন হবে। আর এখানে আমি যেটা করছি আসলে, এখানে আমার a minus minus a b square plus a b, আর এটার সাথে এটা মাল্টিপ্লাই হবে। নিচে একটা এ প্লাস বি আছে আর এখানে একটা এ আছে, তাহলে এ এর সাথে এ প্লাস বি কি হবে? মাল্টিপ্লাই হবে। এই এ এটাও নিচে এটাও নিচে আছে, সো এই দুইটা হচ্ছে মাল্টিপ্লাই হবে। তারপর দেখো, তুমি কি এটা বুঝো যে এই দুইটা যে মাল্টিপ্লাই কেন হবে, নাকি আমি ভেঙে লিখবো? ভেঙে লিখবো নাকি এভাবেই বুঝতেছো? ওকে, তাহলে এখন চলো আমরা এখানে লিখি a minus b whole square plus we have a square b plus a b square. এখন তো আশা করি পারবা, এখন সোজা এই যে এটা আর এটা হচ্ছে কাটা যায়। সো আমাদের এখানে থাকে a square b divided by a into a plus b. একটা এ এর সাথে এ কাটা গেলে থাকে একটা এ বি, আর নিচে থাকে এ প্লাস বি। এটাই তোমার অ্যান্সার ছিল, তোমার বইতে এটাই অ্যান্সার দেওয়া আছে। So we have x comma y, আমরা কোথায় লিখবো solution? So we have x comma y, x is ab divided by a plus b comma minus ab divided by a plus b. This is the solution. এই ম্যাথটা একটু ম্যাথটা সহজ হইলো, আমি এখানে ভুল করছি, এটা আমার টোটালি মিস্টেক, বাট ম্যাথটা ইন্টারেস্টিং আছে, তাই না? মানে ভোগান্তিতে পড়তে পারো এমন টাইপের ম্যাথ। ওকে, 25 নাম্বারে যাই তাহলে আমরা এখন। 25 is x by 6 plus 2 by y. So তোমার কি টাইম লাগবে এটা দেখতে? দেখো।